প্লিজ ভাই একটা ভিডিও দেন ভাই, পালাইয়া বিয়ে করলে কি ভাই জীবন নষ্ট হয় নাকি জীবন আরো বেশি সুন্দর হয় বলেন? কিন্তু আমি কি বলবো ভাই, বলো ভাই, আমি তো পালাই বিয়ে করছি, আমি যখন বলি যে ভাই জীবন সুন্দর হয়, তোমরা একটা বিশ্বাস করবা, তোমরা আমার কথা শুনবা। মানুষ বলে পালিয়ে বিয়ে করলে জীবন নষ্ট হয়, হয় না, হয় না জীবন নষ্ট। আমি বলতেছি ভাই হয় না জীবন নষ্ট, পালিয়ে বিয়ে করলে জীবন নষ্ট হয় না। পালিয়ে বিয়ে করার পরে মানুষের কথা শুনে যখন দুইজন দুইজনের ছাইরা দৌড় ডিভোর্স হয়ে যায় না, তখন জীবন নষ্ট হয়ে যায়। তখন মানুষ সুযোগ পায় আরো, তখন মানুষ ভালোভাবে বলে আরো, আগে কইছিলাম পালিয়ে বিয়ে বেশি দিকে না, এই যে জানালা, এই যে জানালা, ও পড়লে জানালা দিয়ে পালায়, জানালা দিয়ে ভালোবাসা পালায়, মানুষ তখন এগুলো বলার সুযোগ পেয়ে যায়। আমার কথা হচ্ছে ভাই, যদি তোমরা দুইজন দুজনে ভালোবাসেই থাকো ভাই, তাহলে মানুষের কথা কেন শুনো? মানুষের কথা কখনো শুনবে না। মানুষের কথা শুনলে ভাই লাইফে কিচ্ছু করতে পারবা না। আমরা সবসময় ভাবি কি, ওর বিয়ে করে খাওয়াবো কি, ওর বিয়ে করে আমি কাপড় দিতে পারবো, আমার মা বকা দেবো, ওর আমি রাখবো কই, আমার তো নিজের বাড়ি নাই, নিজের ঘর নাই, বাবার বাড়ি কেমন রাখবো, যে পালাই নিয়ে যে কি করে খামো, কি কাম করবো, এরকম করে আমরা ভাবি যে পালাই নিয়ে যে আমরা করবোটা কি। হুম ভাই তোমার চিন্তা করা লাগবে না এগুলা, ওই যে উপর আল্লাহ আছে, উপরে আল্লাহ আছে, আল্লাহর উপরে বিশ্বাস রাখবো ভাই। জীবনে যত বড় বিপদের মুখোমুখি হও না কেন, আগে আল্লাহকে স্মরণ করবা যে মালিক তুমি দেখো এখন বাকিটা দেখবো, সেই তোমার একটা উসিলা দিয়ে দিব, সেই একটা ব্যবস্থা করে দেবো, সে সবই দেখে সবই শুনে। এবার যাবে ভাই, পালিয়ে বিয়ে করার পরে অনেক অভাব যাবে, অনেক কষ্ট যাবে তোমার জীবনে, প্রচুর কষ্ট যাবে ভাই। পালিয়ে বিয়ে করার পরে সবচেয়ে বেশি দায়িত্ব থাকে হচ্ছে মেয়েদের। একটা মেয়ে যদি হ্যান্ডেল করে, পুরোটা নিয়ন্ত্রণ করে, যদি একটা মেয়ে একটা সংসার নিয়ন্ত্রণ করে ভাই, তোমার আর ছেলে দুইজন থাকো, এটা ভাই তোমাদের একটা সংসার মানতে হবে, এটা তোমার, এটাই তোমাদের সংসার। একদিন এই সংসার একজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন, চারজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে ছয়জন, দশজন, পনেরো জন, বিশ জন, একদিন তোমার ওই ছোট্ট সংসার, এই দুইজনের সংসারটাই না একদিন অনেক বড় হয়ে যাবে, বুঝতে পারছেন? আর পালিয়ে বিয়ে করে যদি ভাই তুমি একবার লাইফে সাকসেসফুল হইতে পারো ভাই, তোমার লাইফে যে একটা স্টোরি থাকবে, আর তুমি যে ওয়াইফ পাবা ভাই, পালিয়ে বিয়ে করলে ওয়াইফ হচ্ছে ভাই বন্ধুর মতো। আমার ওয়াইফ ভাই, আমার ওয়াইফ আমার বন্ধুর মতো, আর আমি থাপ এই করি, কত দুষ্টামি ফাইজলামি আমি করি ভাই। মনে আমি ওর বলছি যে ভাই তোরে আমি তোর লাইফে তোর সমস্ত সব জায়গায় আমি তোর সাপোর্ট করবো, তুই যা করতে চাবি তোর আমি তাই করতে দেবো, বাস কি তো অন্য কোনো পুরুষ না যে তোর সাথে আর কোনো ই না হয়। এইভাবে বলো ভাই, ব্যক্ত মানুষটা যখন একটা মেয়েরে তুমি সারাদিনে যদি বলো তুই পরে গিয়ে করবি, তুই এটা করবি, তুই এটা করবি, আমার থেকে যাবে গিয়ে দেন করতে, মানুষ মেয়েরা মাথার ব্রেনটা ওয়াশ হয়ে যায়। মেয়েরা একাকিত্ব বোধ করতে দাও, একা একা থাকতে দাও, একসাথে রুমে আছে একটু পাশে দূর দূরত্ব বজায় রেখে তো বসে থাকো, তো তারা ফিল করতে দাও যে তোমার সে মিস করতেছে, ফিল করতে দাও ভাই। সবসময় যে সামনে সামনে থাকো না, মেয়েটা বিরক্ত হয়ে যায় এরকম ভাই। একটু দূরে দূরে থাকবা ভাই, এই যে একটু ওর মেয়েটার একটু শূন্যতা ফিল করতে দাও, তুমি একটু ফিল করবা যে আমার কি নাই কি নাই কি নাই কি নাই কি নাই কি জানি নাই, এরকম একটা ফিল করবা।